ছিল। রাস্তার পরে এইরকম একটা বেড়ের মতো ছিল লম্বা এদিকে গেলে, এই এর পরে হলো বিঘা জমি, তারপর হইলো খাও।
হ্যাঁ। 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 আচ্ছা আচ্ছা।
সেই বিঘা জমি গেছে, বের গেছে, তারপরে আসিয়া এখানে রাস্তা করছে, সম্ভবত পঁয়ষট্টি ছেষট্টিতে করছে।
পঁয়ষট্টি ছেষট্টি সালে এই এই সড়ক হয়ে হুম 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 হুম।
এই এই রাস্তা, এই যে এই যে এই যে এখন যেটা দেখতেছেন এইটা, এইখানে একজন চেয়ারম্যান আছে, বুঝছেন? নদীর ওই পারে এক ভদ্রলোক আছিল, সে।
দর্শক, আমরা আজকে এসেছি এমন একটি সড়কে, এমন একটি ব্রিজে যে এই ব্রিজটি মূলত আসলে দীর্ঘ বছরের, মানে এই সড়কটি হলো ঐতিহ্যবাহী বরিশালের শেরেবাংলা ডিগ্রি কলেজের সম্মুখের যে সড়ক, এই সড়কটি বরিশাল শিকারপুর সড়ক। দর্শক, এই সড়কটি এই যে দেখতে পাচ্ছেন, এই সড়কটি একেবারে সন্ধ্যা নদীর কিনারায় অবস্থিত। যদিও এই যে আপনারা এখান থেকে সন্ধ্যা নদী যে দেখতে পাচ্ছেন, এই সন্ধ্যা নদীর কিনারে এই এই সড়কটি অবস্থিত এবং এই সড়কটি আস্তে আস্তে সন্ধ্যা নদীর ভাঙনে ভাঙন কবলিত হচ্ছে এবং এই ভাঙন কবলিত হওয়ার কারণে কিন্তু একেবারে এই সড়ক সংশ্লিষ্ট সড়ক সংশ্লিষ্ট শিকারপুর সরকারি শেরেবাংলা ডিগ্রি কলেজ কিন্তু ক্ষতির সম্মুখীন এবং কয়েক হাজার যে পথচারী যাত্রী বা গাড়ি ঘোড়া তাদেরও কিন্তু এই সড়কটি যদি ভেঙে যায় বা ব্রিজটি যদি কেটে যায় তাহলে তারাও কিন্তু বিপদগ্রস্ত বা ক্ষতিগ্রস্ত হবে। দর্শক, একটু বলে রাখা ভালো যে আপনারা এখানে একটা ভদ্রলোক যেমনটি আমাকে বলছিলেন যে তিনি বলছিলেন যে এই ব্রিজটি উনিশশো পঁয়ষট্টি, এই সড়কটি অর্থাৎ এই বরিশাল শিকারপুর এই সড়কটি কিন্তু উনিশশো সাতষট্টি ছেষট্টি সাতষট্টি সালে নির্মাণ করা হয়েছে। সড়কটি উনিশশো সাতষট্টি সাতষট্টি ছেষট্টি সাতষট্টি সালে নির্মাণ করা হয়েছিল। তো সেই সড়কের পরে এই যে ব্রিজটি, এই ব্রিজটি কিন্তু সাতষট্টি সালেই করা হয়েছে। তো এই ব্রিজটি কিন্তু পরবর্তীতে আর মূলত কোনো সরকার বা কোনো আমলে সংস্কার করা হয়নি। উনিশশো দুই হাজার চব্বিশ সালে হয়তো উপজেলা পরিষদের অর্থায়নে এই ব্রিজের রেলিং দুইটি নির্মাণ করা হয়েছে, কিন্তু তার আগে যে মূল অবকাঠামো যে ব্রিজের, সেই ব্রিজটি কিন্তু এখন পর্যন্ত এখানে রয়েছে বলে আমাকে এখানকার একজন মুরব্বী তিনি কিন্তু জানিয়েছেন। আমরা সেই মুরব্বীর সাথে সেই মুরব্বীর কাছ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি যে এই সড়কটি এই সন্ধ্যা নদীর কবলে, অর্থাৎ এই জায়গা থেকে কিন্তু ঢাকা বরিশাল, ঢাকা খুলনা যে সংযোগের যে বিষয়টি ছিল শিকারপুর ফেরিঘাট, অর্থাৎ দুই হাজার তিন সালে শিকারপুর দোয়ারিকা ব্রিজ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যে ব্রিজ উদ্বোধন করেছিলেন, সেই উদ্বোধনের পর থেকে কিন্তু এই শিকারপুরের ফেরি বন্ধ হয়ে গেছে। এছাড়া সেই ব্রিটিশ আমল থেকে কিন্তু মানুষের যে যোগাযোগের ব্যবস্থা ছিল বরিশালের সাথে, ঢাকা বরিশাল পাকিস্তান আমল থেকে সেই জায়গাটা কিন্তু ছিল এখানে যে ফেরিঘাট, অর্থাৎ শিকারপুর ফেরিঘাট। তো সেই ফেরিঘাটের সেই নদী আস্তে আস্তে ভাঙতে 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 বিধৌত সন্ধ্যা বিধৌত নদী ভাঙতে ভাঙতে কিন্তু একেবারে সেই শিকারপুর সরকারি শেরেবাংলা ডিগ্রি কলেজের সম্মুখে এসে পৌঁছে পৌঁছেছে। এটা যদিও আরও দশ পনেরো বা বিশ বছর আগেই কিন্তু এই জায়গাটিতে এই অবস্থা হয়েছিল, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে ভাঙন প্রতিরোধ যে প্রকল্পগুলো সরকার নিয়েছে মাঝে মাঝে সেখান থেকে সেই ভাঙন প্রতিরোধের মাধ্যমে কিন্তু এখন পর্যন্ত এতটুকু টিকে রয়েছে। দর্শক, দেখা যায় যে এই বছর কিন্তু এই চলে আসো এদিকে, যে এই এই সড়কটি এই বর্ষা মৌসুমে কিন্তু এই বর্ষা মৌসুমে মূলত আসলে এই পরিস্থিতি হয়েছে এবং আস্তে আস্তে করে এই জায়গাটা ভেঙে কিন্তু এখন এই সড়কটি বিধ্বস্ত হওয়ার একটি অবস্থায় চলে গিয়েছে। এবং এই সড়কটি বিধ্বস্ত হলে কিন্তু বরিশাল শিকারপুরের সাথে যে সড়ক সংযোগ, এই সংযোগটি বিচ্ছিন্ন হবে এবং সাথে সাথে শিকারপুর শেরেবাংলা ডিগ্রি কলেজটি কিন্তু বিপদগ্রস্ত হবে। দর্শক।